আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? বৈদ্যুতিক বাল্ব কোন দেশ তৈরি করেছে? কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? চকলেটে কোন প্রাণীর চর্বি যোগ করা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মশা কোন রং পছন্দ করে? নীল, লাল, কালো, সাদা। সঠিক উত্তরটি হবে লাল। নিয়মিত কি খেলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়? মধু, কিশমিশ, কালো জিরা, আমলকি। সঠিক উত্তরটি হবে কিশমিশ। কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? পেঁচা, ময়ূর, উট পাখি, কিউই। সঠিক উত্তরটি হবে উট পাখি। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? বোয়াল, পাবদা, তেলাপিয়া, ইলিশ। সঠিক উত্তরটি হবে ইলিশ। বৈদ্যুতিক বাল্ব কোন দেশ তৈরি করেছে? রাশিয়া, চীন, আমেরিকা, জাপান। সঠিক উত্তরটি হবে আমেরিকা। পা ভাঙা ঠিক হতে মোটামুটি কতদিন সময় লাগে? তিন থেকে চার সপ্তাহ, ছয় থেকে আট সপ্তাহ, দুই থেকে তিন সপ্তাহ, আট থেকে দশ সপ্তাহ। সঠিক উত্তরটি হবে ছয় থেকে আট সপ্তাহ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। ভারতের জাতীয় সবজি কোনটি? আলু, বেগুন, কুমড়ো, টমেটো। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
কোন ভিটামিনের অভাবে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin E, vitamin K. সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। ভাতের সাথে আলু মাখা খেলে কি হয়? ফ্যাট বাড়ে, সুগার বাড়ে, ফ্যাট কমে, নাকি হৃদরোগ হয়? সঠিক উত্তরটি হবে সুগার বাড়ে। কোন প্রাণীর দুধে বিষ পাওয়া যায়? বাঘিনী, উট, হস্তিনী, জলহস্তী। সঠিক উত্তরটি হবে বাঘিনী। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? দই, ডিম, দুধ, আলু। সঠিক উত্তরটি হবে সবগুলোই। একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটুকু শক্তি পাওয়া যায়? দশ মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট, এক ঘন্টা। সঠিক উত্তরটি হবে ত্রিশ মিনিট। চাঁদে যাওয়া প্রথম প্রাণী কোনটি? ইঁদুর, কচ্ছপ, কুকুর, মুরগি। সঠিক উত্তরটি হবে কুকুর। চকলেটে কোন প্রাণীর চর্বি যোগ করা হয়? গরু, উট, ছাগল, শূকর। সঠিক উত্তরটি হবে শূকর। কোন দেশকে সাপের দেশ বলা হয়? Bharat, Finland, New Zealand, Pakistan. সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।